জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দিতে চায় সরকার, বিবেচনা করছে বিএনপি। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দিতে চায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যা জুলাই ঘোষণাপত্র হিসেবে আলোচিত। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এ লক্ষ্যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জুলাই ঘোষণাপত্রের একটি খসড়া বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে ৫ আগস্টের আগেই এটি চূড়ান্ত করতে চায় সরকার। সরকারি সূত্রগুলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদকে জুলাই ঘোষণাপত্র তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি জুলাই ঘোষণাপত্রের একটি খসড়া বিএনপির কাছে পাঠান। সংশ্লিষ্ট সূত্র জানায়, সরকার জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি চায়। সরকার এই ঘোষণাপত্রের আরও কিছু বিষয় রাখতে চায়, সেজন্য রাজনৈতিক দলগুলোর মতামত প্রয়োজন। সরকার প্রণীত খসড়া ঘোষণাপত্রের কিছু শব্দগত মারপ্যাঁচ আছে বলে মনে করেন বিএনপির নীতি নির্ধারণী নেতারা। তারা সেগুলো সংশোধনের প্রস্তাব করবেন।